হানাদার বাহিনী যখন বুঝতে পেরেছিল যে তাদের পরাজয় নিশ্চিত, তখন তারা বাঙালি জাতি বহু কৃতি সন্তানকে হত্যা করেছিল। মূলত বুদ্ধিজীবীদের পরিকল্পিত এবং সঙ্গতি রেখে শহীদ বুদ্ধিজীবী দিবস 2024 উপলক্ষে জেলা প্রশাসন উপস্থিত আছেন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সম্মানিত পুলিশ সুপার শরীয়তপুর। উপস্থিত আছেন জনাব ইউএইচএফপিও সদর উপজেলা সিভিল সার্জন মহোদয়ের প্রতিনিধি। এছাড়া উপস্থিত সরকারি দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক। সভার শুরুতেই প্রথমেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত, পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করব।
السلام عليكم ورحمة الله وبركاته. بسم الله الرحمن الرحيم. هم لا يعلمون. إن
এবং যাদের বুদ্ধি পরামর্শে স্বাধীনতার পর বাংলাদেশ চালানোর কথা ছিল, এই বুদ্ধিজীবীদের ধরে নিয়ে গিয়ে যে ইন্টেলেকচুয়াল জেনোসাইড পরিচালিত করা হয়েছিল, তাদের সকলের আত্মার প্রতি আমি মাগফিরাত কামনা করছি।
14ই ডিসেম্বর আমাদের জাতীয় ইতিহাসের এক বেদনাবিধুর দিন। এই দিনটিতে আমরা স্মরণ করি সেই সকল মেধাবী বাঙালি সন্তানদের যারা দেশের জন্য অকাতরে জীবন দিয়েছেন স্বাধীনতা লাভের প্রাককালে এবং স্বাধীনতা আর দেশকে স্বাধীন করার প্রাককালে।
ডিসেম্বর মাস মহান বিজয়ের মাস। মাসটি একদিকে যেমন জাতি হিসেবে আমাদের জন্য আনন্দের একটি মাস, তেমনি এই ডিসেম্বর মাসের আজকের এই দিনটি দুঃখজনকভাবে জাতির বেদনা বিধুর একটি দিন। 1971 সালের এই দিনে দখলদার হানাদার বাহিনী ও তাদের দোসররা বাংলার শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের নির্মমভাবে হত্যা করে। বুদ্ধিজীবী হত্যার ঠিক 2 দিন পর 16ই ডিসেম্বর হানাদার বাহিনী আত্মসমর্পণ করে এবং স্বাধীন দেশ হিসেবে বাংলাদেশের অভ্যুদয় ঘটে। আজকের এই দিনে আমি সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সেই সকল শহীদ বুদ্ধিজীবীকে এবং একই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধাকে, যাদের আত্মত্যাগের ফলে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পেরেছে।